আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখতে ভাই।
গোলাপ মানে ফুলের বাগানে দাঁড়ায় আছেন।
ভাই আজকে মানে চেরি ফুলের গোমর পাশ হবে ভাই।
আচ্ছা, চেরি ফুলের বাগানে, ওকে।
জি আজকে আমি আপনাকে বলি ভাই, আমাদের এই যে চেরি ফুলগুলো দেখতেছেন মাল্টি কালারের মধ্যে সবচেয়ে ঝাপড়ানো ফুল দেওয়া, ঠিক আছে?
তো এগুলো কিরকম হবে? জাফরানো
আর আমাদের বডিটা দেখেন খুব ক্লাসি, মালের কোয়ালিটিটা আমরা সবসময় ইয়ে করি, মেনটেনের চেষ্টা করি।
ক্লাসিক মেনটেন করেন।
এই যে দেখেন একদম ন্যাচারাল গাছ যেরকম হয় অ্যাকচুয়ালি, এই যে দেখছেন কত মোটা বেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাঠের কাঠের গুঁড়ি কিন্তু এটা।
তারপরে দেখেন বডি দেখেন ভাই, মাশাআল্লাহ, এক কথায় আলহামদুলিল্লাহ, ঠিক আছে? দেখেন কত অসাধারণ একটা গাছের বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুলের পরিমাণও বেশি,
আর দেখেন ফুলের পরিমাণ অনেক বেশি। আর আমাদের এই ফুলে ভাই অ্যাকচুয়ালি আমি মিথ্যা কথা না, মাঝে মধ্যে দেখি বোমরা ইসা পড়ে, এতটাই ন্যাচারাল ভাই, একদম বিলিভ মি ভাই, জি ভুলবশত আইসা পড়ে, ঠিক আছে?
এতটাই ন্যাচারাল, মানে ভুলবশত এসে পড়ে। এগুলো কি ওয়াশেবল?
হ্যাঁ ওয়াশেবল, ওয়াশেবল, র্যান্ডম ওয়াশ করতে পারেন।
ওয়াশ করা যাবে, কালার নষ্ট হওয়ার তো সম্ভাবনা নেই।
হ্যাঁ নষ্ট হবে, 2 নাম্বার আছে 1 নাম্বার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে মানে আমাদের কাছে যদি আপনি 1 নাম্বারটা চান সেটাও দিতে পারবো, 2 নাম্বারটা কম দামে চাইলে সেটাও দিতে পারবো।
আপনারটা হবে কিনা বলেন। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 1 নাম্বার মাল, যেটা নিয়ে আমি ভিডিও করি।
আচ্ছা, যেটা দেখাচ্ছে এটা।
আমি সবসময় অথেন্টিকে থাকি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমার জায়গায় অন্য কেউ আসলে বলতো না যে 1 নাম্বার 2 নাম্বার আছে, ঠিক আছে? আপনি 1 নাম্বারটা চাইলে 1 নাম্বারটার দামে দিব, 2 নাম্বারটা চাইলে 2 নাম্বারটার দামে। ফারাক হবে মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই ফুলের কোয়ালিটি, 1 নাম্বার ফুলটা কিভাবে চিনবেন? একদম পুরোপুরি ফুটান্ত থাকবে, এই যে দেখেন পুরোপুরি ফুটান্ত, মাঝখানে কলি থাকবে, আর একটা স্টিকের মধ্যে অনেক ঝাপড়ানো থাকবে, ঠিক আছে?
মানে ফুলের পরিমাণ বেশি থাকবে,
ঝাপড়ানো থাকবে আর একদম ন্যাচারাল লাগবে। আর এটা ধোয়ার পরে রং কষ উঠবে না। আর যেটা 2 নাম্বার ফুল সেটা ধোয়ার পরে মনে করেন রং কষ উঠবে, এটাতে বিন্দু পরিমাণ ধোয়ার পরে রং কষ উঠবে, আপনি রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
ফ্যাট হয়ে যাবে। আচ্ছা, এটা প্রাইস এটা
আর এটা আপনার সাইজটা হচ্ছে, এটার সাইজটা কত জানেন?
কত?
এটার সাইজটা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, মাল্টি কালারের মধ্যে ভাই।
এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে দেখেন, মাল্টি কালার,
জি এটার আপনার সাইজ হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। সবসময় যারা স্ক্রিনে আমাকে বিশ্বাস করে প্রোডাক্ট পারচেস করেন বা করছেন তাদের তো আর নতুন করে বলতে হবে না। আর যারা নতুনভাবে কিনবেন ভাই, আপনারা বাজার জাস্টিফাই করে ইনশাল্লাহ আসবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা 3200 টাকা করে। এটার সাইজটা হচ্ছে ভাই 5 ফিট 5 ইঞ্চি, একদম ঝাপটানো, এই যে দেখেন।
3200 টাকা।
আর আমাদের এগুলো পড়লে ইয়ে করলে ভাঙার কোনো চান্স নাই।
দেখ,
এই দেখেন গাছের বডিটা দেখেন, একদম ন্যাচারাল গাছ ভাই, একদম ন্যাচারাল গাছ দিয়ে করা।
ন্যাচারাল গাছ দিয়ে কিন্তু করা হয়েছে এগুলা।
এটা খুবই সুন্দর ভাই, খুব লাক্সারি একটা প্রোডাক্ট ভাই।
ওকে, আচ্ছা,
তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ভাই এই যে আপনার লাইট পিঙ্ক কালারের একটা প্রোডাক্ট, এটা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট।
লাইট পিঙ্ক কালার, অসাধারণ।
এই যে দেখেন ভাই, এটার আমরা আপনার সাইজ হচ্ছে এটার 5 ফিট 5 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি।
5 ফিট 5 ইঞ্চি,
এই যে চারদিক দেখেন ভাই, খুবই অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট। আমরা প্রাইস দিচ্ছি 3250 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
3000।
এত জাপটানো ফুল, এই যে একদম এই নিচ থেকে নিয়ে এই পর্যন্ত সব ফুল আর ফুল ভাই, কেউ এত কম দামে দিতে পারবে না।
আচ্ছা
তারপরে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে দেখেন গাছের গোলারিটা দেখা নিবেন, এই যে কতটা মোটা এটা, বডিটা দেখা নিবেন ভাই, চারদিক দেখাই দিই আপনার অডিয়েন্সকে।
আচ্ছা, হুম হুম হুম,
এটার প্রাইস রাখছি আমরা মাত্র 3200 টাকা, 3200 টাকা, ঠিক আছে?
3200 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই আরেকটা এই যে খুবই সুন্দর আরেকটা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা খুবই সুন্দর।
হুম হুম
এই যে দেখেন ভাই, এই যে দেখেন গাছটা দেখেন, গাছের গোড়ালি দেখেন, এভরিথিং অল দেখেন। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, ঠিক আছে, 3500 টাকা।
3500।
এটা র্যান্ডাম ওয়াশ করবেন, বছরের পর বছর বাসায় রাখবেন, বলবেন রাকিব ভাই নষ্ট হয় না কেন, এই কথাটাই বলবেন।
আচ্ছা
এটা অরিজিনালটা। এটার মধ্যে আবার একটু নর্মাল 2 নাম্বার কোয়ালিটির যেটা সুজা বাংলায়, ওটাও আপনারা আমাদের কাছে বললে আমরা দিতে পারবো, শুধু আপনার টাকাটা কম বেয়ার বাড়বে, সেটা আমি বলেই দিচ্ছি। বাজারে অনেক 2 নাম্বার পাওয়া যায়, আপনি আমাদের কাছ থেকে নিলে 1 নাম্বারও পাবেন, 2 নাম্বারও পাবেন।
আচ্ছা,
ভিডিওতে খোলাসা বইলা দিলাম ভাই, ঠিক আছে।
রাইট।
এটারও প্রাইস মাত্র 3200 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন হোয়াইট কালারের মধ্যে একটা আছে, এটাও খুব সুন্দর।
হোয়াইট প্রেমী যারা আছেন দেখেন।
এই যে দেখেন ভাই, এটা আরো ছড়ানো যাবে, জাস্ট আমাদের স্পেস কম তো ভাই, আমরা ছড়াই নাই বেশি।
এটা আরো ছড়ায় দেওয়া যাবে কিন্তু, বড় করা যাবে আরো।
এই যে দেখেন ভাই, আরো ছড়ানো যাবে, ছড়াইলে আর একটু বেশি ঝাপড়ানো লাগবে। এই যে দেখছেন, এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে।
3200 টাকা। ওকে,
এটার প্রাইস 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
এটা 5.5 ফিট সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই যে এখানে একটা বড় ফুল আছে ভাই, এটার সাইজ হচ্ছে 66 ইঞ্চি আর পাশে হচ্ছে 24 ইঞ্চি।
এই যে বড় বড় ফুল।
এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা ভাই, 13,500 টাকা, ঠিক আছে, 13,500 টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা, টপটা কিরকম দেখেন, 13,500 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের গোল্ডেন কালারের মধ্যে একটা বেজের মধ্যে খুবই সুন্দর একটা ফুল দেওয়া, পুরোটা একটা সেট আপ। এই যে দেখেন, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন এই সেট আপটা। এটার আমরা দাম দিচ্ছি মাত্র, এই পুরো সেট আপটার দাম দিচ্ছি 4500 টাকা। শুধু রাকিব এন্টারপ্রাইজ থেকে যারা নেবেন তারা 4500 টাকায় পেয়ে যাবেন, 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এই যে দেখেন খুবই সুন্দর এটা, এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 4850 টাকা। খুব একদম ভাই ন্যাচারাল প্ল্যান্টের মধ্যে, একদম রাবারের, এগুলো হচ্ছে রাবারের মধ্যে, আর র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল মেটালের টপ ভাই।
4800। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সম্পূর্ণ চাইনিজ ফিটিং ভাই।
আচ্ছা
এই যে দেখেন, তারপরে দেখেন খুব লাক্সারি একটা ফ্লাওয়ার বেস, সবার পছন্দেরই একটা ফ্লাওয়ার বেস। এই ফুলের দাম হচ্ছে 1700 টাকা আর স্ট্যান্ডটার দাম হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ভেঙে ভেঙে নিতে পারবে।
এই সেট আপটা নিতে পারেন। জি, আপনারা চাইলে শুধু টপ নিতে পারবেন, চাইলে শুধু ফুল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কচু পাতা,
তারপরে দেখেন এই যে দেখেন এটা সিঙ্গুনিয়াম পাতা, যে চিনে আসলে এটা ন্যাচারাল নাম হচ্ছে সিঙ্গুনিয়াম ভাই, একদম ন্যাচারাল আইটেমের মধ্যে এটা নিতে পারেন।
সিঙ্গুনিয়া।
আবার গার্ডেন টপ, নিচে দেখেন কত ঝাপটানো ঘাস দিয়ে আছে, এটা কিন্তু মোটা পাতার র্যান্ডাম ওয়াশ করতে পারবেন 10-5 বছরে, আর কোনো প্ল্যান্টের আপনার বাসায় দরকার নাই। এটা একদম ন্যাচারালের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি 5300 টাকা, 5300 টাকা ভাই।
5300 টাকা।
দেখেন খুব ন্যাচারাল আইটেম একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন এখানে একটা বেত গাছ আছে, দুই মুখের বেত গাছ, খুবই সুন্দর লাক্সারি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
বেত গাছ। আচ্ছা, দুই মানে দুই পার্টের,
যে দুই পার্টের, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2850 টাকা। এটা কিন্তু আরো ছড়ানো যাবে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের।
2850। আরও ছড়ানো যাবে রাবার।
জাস্ট পর আমাদের কাছ থেকে যারা পারচেজ করবেন তারাই সারা বাংলাদেশে 2800 টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এনাদারে যাবেন প্রাইস আপনার বেড়ে যাবে ভাই, জি বেড়ে যাবে।
বেড়ে যাবে। ওকে,
এই যে দেখেন, তারপরে দেখেন এখানে একটা বিগ সাইজের একটা মনিস্টার পাতা আছে, খুবই বড় ভাই, এত বড় সাইজের মনে হয় বাংলাদেশে আমার কাছেই পাবে, এত বড়।
মনস্টার পাতা সব বড় সাইজের,
এটা 7 ফিট সাইজের ভাই।
7 ফিট।
পাতাগুলো দেখেন কত মোটা, কত ন্যাচারাল। এটার প্রাইস হচ্ছে 7550 টাকা ভাই, 7550 টাকা, খুব ন্যাচারাল একটা আইটেম।
7550 টাকা।
তারপরে দেখেন আমাদের কলা গাছ, কলা পাতা, ঠিক আছে।
কলা গাছ
এই কলা গাছ হচ্ছে খুব ইউনিক এবং হচ্ছে মোটা পাতার সর্বোচ্চ ভালো কোয়ালিটির।
দেখতে তো একদম ন্যাচারাল।
এই যে দেখেন, এই যে ন্যাচারাল গাছে যেমন তিনটা পাতা থাকে সাদা পাতা, এটা তো তিনটা পাতা রয়েছে। এটার প্রাইস দিচ্ছি পুরো সেটআপ সহকারে। এই যে নিচে দেখেন কত সুন্দর ঘাস, মনে হয় এই যে দেখেন কত সুন্দর একদম ন্যাচারাল কলা গাছের বাগান এটা ভাই। এই ঘাস অলমোস্ট এই প্রোডাক্ট কোয়ালিটি মেটালের একটা টপ দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 6500 টাকা। এই প্রোডাক্টটা 6500 টাকায় পেয়ে যাচ্ছেন।
6500 টাকা।
তারপরে দেখেন এই যে এখানে একটা ড্রাগন গাছ আছে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ইউনিক ডিজাইনের, খুব লাক্সারি একটা প্রোডাক্ট।
ড্রাগন
এটার আপনার সাইজ হচ্ছে 70 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 34 ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি 4600 টাকা মাত্র। এই যে দেখেন এটার গোড়ালিটা দেখেন ভাই কতটা ইউনিক এবং হচ্ছে কতটা ন্যাচারাল ভাই।
4600 টাকা। রাইট,
এক কথায় আপনারা সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে, আশা রাখছি আরো বেশি পছন্দ হবে আপনাদের।
ওকে। তো রাকিব ভাই, এরপরে কি কালেকশন দেখবো আপনার কাছে?
এরপরে আপনার ন্যাচারাল গার্ডেন যারা করতে, হোম গার্ডেন করতে খুব ভালোবাসেন, তাদের জন্য আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল পাতা আছে। কিছু রাবারের এই মেটাল আপনার ইয়ের সিরামিক টপ সহকারে, যে সিরামিক টপের উপরে এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 4900 টাকা।
আচ্ছা, রাবার সিরামিক টপের উপর এটা
এই যে দেখেন এরকম ন্যাচারাল প্ল্যান্ট দিয়ে এই সিরামিকের টপ দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের খুব হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
4900 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি 4900 টাকায় আপনাদের, 4900 টাকায়।
4900 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন খুব সুন্দর একটা এই যে গোলাপের বাগান আছে এখানে, এটার প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা মাত্র। যারা বাসায় হোম গার্ডেন করতে পছন্দ, আপনারা কিন্তু এই চাইলে এই সুন্দর প্রোডাক্টটি পারচেজ করতে পারেন।
4500 টাকা নিতে পারেন।
জি, তারপরে দেখেন এখানে একটা ইউনিক সিরামিকের বেজের মধ্যে হচ্ছে সম্পূর্ণ সিরামিকের বেজের মধ্যে খুব ইউনিক একটা টপ সহকারে প্ল্যান্ট রয়েছে। এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 10,500 টাকা মাত্র, 10,500 টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
10,000। আচ্ছা
তারপরে দেখেন আমরা যেটা দেখবো এরপরে সুন্দর একটা মনিস্টার গাছ, একটা মনিস্টারের ছোটখাটো একটা গার্ডেন এটা।
আচ্ছা
সেকেন্ড কথা হচ্ছে আর একটা গার্ডেন টবে রয়েছে, এটা খুবই সুন্দর, একদম রাবারের র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করবেন। আর এটার দামও থাকছে একদম স্বল্প দামে, পাচ্ছেন মাত্র 2650 টাকায়।
আচ্ছা, হাতের নাগালেই আছে।
ভাবা যায় ভাই, রাবারের একটা প্রোডাক্ট 2650 টাকায় আপনাকে আমরা দিচ্ছি, শুধু আমাদের দোকানেই সম্ভব ভাই।
2650 টাকা। ওকে ওকে,
তারপরে দেখেন এখানে একটা ফার্মটি আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ডিসকাউন্ট করে আমাদের ক্রেতা সাধারণের মাথার কথা চিন্তা করে মাত্র এটা 3500 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মাল্টি কালারের মধ্যে। আচ্ছা, 3500 টাকা।
আমাদের আরেকটা ডিসকাউন্টের প্রোডাক্ট রয়েছে, এই যে দেখেন এটার এই যে এটা আছে আপনার মাত্র 2500 টাকায়, গার্ডেন টপ প্লাস হচ্ছে মেটাল টপ, মাত্র 2500 টাকা।
ওরে বাপরে, এত বড় বড় ফুল দিয়ে 2500 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকা। তারপরে এটা রয়েছে আমাদের মাত্র 2800 টাকা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন এই যে গার্ডেন টপের মধ্যে মাত্র 2800 টাকা, এটা হচ্ছে 2800 টাকায় এত সুন্দর ফুল দিয়ে এরকম গার্ডেন টপ, মাত্র 2800 টাকায়।
2800 টাকা পেয়ে যায়। হুম হুম, রাইট।
তারপরে রয়েছে আমাদের এই যে এই যে এটা কি বলেন তো ভাই, খেজুর গাছ, খেজুর পাতা, রাবারের র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
খেজুর গাছ
যারা হোম গার্ডেনের জন্য নিতে চান এটা হবে আপনার বেস্ট প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 3200 টাকা, 3200 টাকা ভাই।
3200 টাকা। ওকে,
তারপরে দেখেন এখানে ইয়েলো কালারের মধ্যে সুন্দর অর্কিড ফুলের একটা গার্ডেন আছে টপ সহকারে।
শুধু ফুল আর ফুলই দেখেন,
জি, এটা ফুল আর ফুল ভাই, এটাও ডিসকাউন্টে থাকছে মাত্র 3200 টাকা।
চারোদিকেই ফুল।
এই যে দেখেন 3200 টাকায় থাকছে এটা ডিসকাউন্ট করে ভাই।
ওকে,
এই যে দেখেন রাউন্ড চারদিকে ফুল, মাত্র 3200 টাকা ডিসকাউন্ট করে।
3200 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে একটা আছে মাত্র 2500 টাকায় ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এটা কাঠের, টপটা হবে কাঠের।
জি, কাঠের টবের মধ্যে মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন এটা, এই ফুল সহকারে পুরো সেট মাত্র 2500 টাকা ভাই,
এটা ও রে, নর্মাল একটা গাছ কিনতে গেলে 500-600 টাকা লেগে যায়।
মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন এটা।
ওকে,
তারপরে দেখেন এখানে একটা আছে, এটা মাত্র 3500 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, একদম ডিসকাউন্ট করে ভাই, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখেন এখানে একটা আছে কলা গাছ, মাত্র 3000 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
কলা গাছ ছোট সাইজের।
জি, 3000 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এটা।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই এখানে একটা মনিস্টার পাতা আছে, প্লাস হচ্ছে গার্ডেন টবে, খুবই সুন্দর এটা। এটার প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইসে আমাদের মাত্র 2500 টাকা।
2500 টাকা।
স্ক্রিনশট নিয়ে আসবেন যে ভাই সব ডিসকাউন্ট দেওয়া দিছি কিনা না।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে যাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
অনেকে ডিসকাউন্ট শুনে দৌড়ায় চলে আসেন, স্ক্রিনশট অবশ্যই আনবেন, কারণ আমরা কোন প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়েছি সেটা আপনি পেয়ে যাবেন 2500 টাকায়।
পেয়ে যাবেন। ওকে,
কারণ আমাদের ডিসকাউন্টের কারণ কি জানেন, এগুলো আর আমাদের স্টকে থাকবে না, জাস্ট স্টক ক্লিয়ার সেল, এক পিস দুই পিস কোনোটা সর্বোচ্চ আছে। কারণ যে প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবেল বেশি করি, ঠিক আছে, সেই প্রোডাক্টটার আমাদের কোনো ডিসকাউন্ট থাকে না। আর যেটা আমাদের একদম শেষ পর্যায়ে, তখন সেটা দেখা যায় দুই একটা থাকলে ডিসকাউন্ট করে দেয়, plus sale, just for sale.
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট সেল যেটাকে বলে। আচ্ছা, 3500 টাকা।
এটা আছে আপনার 3500 টাকা ভাই, ঠিক আছে, খুব বড় সাইজের। এই যে দেখেন মনিস্টার পাতা গার্ডেন টবে। এই যে দেখেন এখানে একটা ল্যাভেন্ডার ফুলের মধ্যে আছে, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এটা, পুরো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 2500 টাকা।
দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার।
জি, ল্যাভেন্ডারটা মাত্র 2500 টাকায় গার্ডেন টবে।
ওকে, 2500 টাকা গার্ডেন টপের মধ্যে।
জি,
তারপর
তারপরে দেখেন ভাই এই যে ইউনিক এই প্রোডাক্টটা পাচ্ছেন বড় সাইজের অর্কিড দেয়া, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 3550 টাকায়।
অর্কিড দিয়ে
জি, 3550 টাকায়।
3550 টাকা। ওকে ওকে,
তারপরে দেখেন ভাই এই যে একটা বাঁশ জার পাচ্ছেন 7 ফিট লম্বা, সম্পূর্ণ রাবার প্ল্যান্টের, খুব ইউনিক একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3550 টাকা।
3550 টাকা।
এই যে দেখেন 3550 টাকায় পেয়ে যাচ্ছেন এটা, খুব ইউনিক একটা প্রোডাক্ট, একদম ন্যাচারাল বাঁশঝাড়।
দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল, মনে হচ্ছে যে একদম ন্যাচারাল,
মা আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে এরকম ন্যাচারাল একটা বাঁশঝাড়, এত বাঁশ দিয়ে মাত্র 3500 টাকায় ভাই।
বোঝার উপায় নাই যেটা রাবারের নাকি ন্যাচারাল।
রাবারের ভাই, রাবারের, একদম রাবারের, প্লাস্টিক রাবারের, ওয়াশেবল ভাই, পানিতে চুবাই রাখেন আপনি, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
ওয়াশেবল তো? হ্যাঁ, ওকে, ঠিক আছে।
তারপরে দেখেন ভাই এই যে দেখেন একটা এই যে একটা চায়না বার্জার আছে, এটা 4800 টাকা।
লাস্ট ওয়ান, চায়না বাজার এটা।
চায়না বার্জার, এটা চাইনিজ বাঁশ গাছ যেমন হয় না, এটা একদম সেটা।
আচ্ছা আচ্ছা, সেম।
ওকে, তো এগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে সারা বাংলাদেশ ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো এগুলো অর্ডার করবো কীভাবে রাখবে?
এখানে যে নাম্বার আছে এগুলাতে যোগাযোগ করে, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করে মঙ্গলবার বাদে যে কোনো দিন এসে আপনি কিনতে পারেন। আর শোরুমে যদি না থাকে অবশ্যই আপনি স্ক্রিনশট দিবেন, হয়তো আমাদের ওয়্যার হাউস অথবা আমরা তৈরি করে দিব সুন্দরভাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
আজ এ পর্যন্ত।